আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে বিএ বিএসএস গ্রুপের, তোমাদের কিন্তু আজকে রুটিন প্রকাশিত হয়েছে। সংশোধিত সময়সূচি অনুযায়ী তোমাদের পরীক্ষা কিন্তু উনিশ উনত্রিশ তারিখ থেকে শুরু হচ্ছে। সো স্বাধীন বাংলাদেশ সভ্যতার ইতিহাস দিয়ে। সো আমাদের কাছে তোমরা কিন্তু যারা রয়েছো বিএ বিএসএস এর সবগুলো বিষয়ের ফাইনাল শর্ট সাজেশন কিন্তু আমাদের কাছে উত্তর সহকারে পাবে, কোনো ধরনের বই কেনার প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমাদের যে সাজেশনগুলো রয়েছে আমি যদি দেখাই বিএ বিএসএস গ্রুপের, তো রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ভূগোল ও পরিবেশ প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, এই সবগুলো সাবজেক্ট কিন্তু তোমরা আমার কাছে উত্তর সহকারে সাজেশন নিতে পারবে। সো আমি যদি একটু ডেমো দেখানোর চেষ্টা করি, দেখো রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের সাজেশন উত্তর থেকে। সো এখানে দেখো আমি একটা দেখাচ্ছি জাস্ট, এখানে প্রত্যেকটা চোদ্দ থেকে দু হাজার বাইশ পর্যন্ত কিন্তু সলিউশনগুলো রয়েছে। তুমি দু হাজার একুশ সালের যে কোনো একটা সালের প্রয়োজন হলে সে ফোল্ডারে প্রবেশ করলে এখানে কিন্তু সবগুলো প্রশ্নই সাজানো গোছানো রয়েছে, ঠিক আছে? তো এখানে দেখো যে একেবারে যে প্রশ্নটা দেখো একদম সাজানো গোছানো উত্তরপত্রগুলো রয়েছে, যেটা কিন্তু তোমাদের জন্য খুবই স্পেশাল একটা শর্ট সাজেশন। তাই তোমরা যারা শর্ট সাজেশনগুলো নিতে চাও দ্রুত স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাল্লাহ। আর আমাদের যে গ্রুপটি রয়েছে সেখানে জয়েন করবে। আর আমাদের কিন্তু দুই ধরনের সাজেশন রয়েছে, একটা শুধু পাশ করার শর্ট সাজেশন আর একটি হচ্ছে সুপার এ প্লাস সাজেশন, ঠিক আছে? তো তোমাদেরকে একটু যদি দেখাই যে আমাদের দুই ধরনের সাজেশনের মধ্যে তোমরা এখান থেকে যে কোনো সাবজেক্টে গেলে এখানে শর্ট সাজেশন দেখতে পারবে। তো এখানে শুধু পাশ করার শর্ট সাজেশন এবং সুপার এ প্লাস সাজেশন রয়েছে। এই সাবজেক্টগুলো তোমরা কিন্তু অনায়াসে কিন্তু পাশ করতে পারবে আমাদের যদি সাজেশনগুলো ফলো করো। সো তোমরা যারা শর্ট সাজেশন নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।